তা বন্ধুরা, আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, কিন্তু তোমরা কিছু মনে করো না, ঝাড়ুটা দেখাচ্ছি প্রথমে শুরুতে। তা গতকালকে তো এখান থেকে শেষ করেছিলাম। তা দাঁড়াও একটা জিনিস দেখাই। এখানে তোমার কলের এখানে একটা হচ্ছে কি ব্যাঙ জানি বলে, গায়ে লাফ দেয়, ঠিক আছে? কোথায় গেল রে ভাই? ওই ফাঁকাটা দিয়ে চলে গেল নাকি? একটা বড় ব্যাঙ, ঠিক আছে, গায়ে লাফ দেয়, তাই এখানে বসেছিল না। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে গায়ে লাফ দেয়, জানো তো এটা আমার গায়ে যদি লাফ দেয় আমি তো মরে যাবো। ওই যে দেখো, ঠিক আছে, এটার জন্য এতক্ষণ চিৎকার চেঁচামেচি কি বলবো তোমাদের শেয়ার করতেও ভুলে গেছি। এই ঝাড়ুটা দিয়ে অনেকক্ষণ তাড়ানোর চেষ্টা করা হলো, দেখো জুতো ছড়াছড়ি, কত জুতো এখান থেকে ঢিল দেওয়া হলো, কিছুতেই এটাকে তাড়ানো যাচ্ছিল না। তবে এটাকে তাড়াতেই হবে জানো তো, না হলে কোন সময় ঘরে ঢুকবে, কিন্তু ভয়ই তো লাগে। আর এই বালতিটা নোংরা কেন জানো তো, এটা তো জল থাকে, শ্যাওলা পড়ে গেছে। এই যে এই জায়গায় চালের জল পড়ে, তাই এখানে দিয়ে রাখি যাতে জলটা ছিটে মানে এদিক দিয়ে ঘরে ঢুকে যায়, তাই যাতে না ই করে, তাই এখান দিয়ে যেদিকে স্পিডে জল পড়ে এই বালতিটা দেওয়া থাকে, তাই শ্যাওলা পড়ে যাচ্ছে। আর আজকে রাতেই আমাদের এখানে ঠাকুর চলে আসবে, ভাবছি তোমাদের শেয়ার করব, ঠিক আছে? চলো এখন রাখি, ঠাকুর আসবে যখন তখন দেখাবো, তারপর কালকের থেকে আবার ব্লগ স্টার্ট সকাল থেকে। হুম, যেহেতু আগের দিন ব্লগটা শেষ করে দিয়েছিলাম, তারপরে কিছু দেখাতে পারিনি। এদিকে দেখো দীপঙ্কর বাজার গেছিল না, ওখান থেকে চিড়ে ভাজা নিয়ে এসেছে, জিলাপি নিয়ে এসেছে। তা অনেক দিন ধরেই খাওয়ার ইচ্ছে ছিল, তা আজকে এনেছে, ভাবছি সন্ধ্যাবেলা একটু খাবো। আর এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তোমরা কি খেয়েছো এরকম চিড়া ভাজা? কারি পাতা দেওয়া থাকে, বাদাম দেওয়া থাকে, ভীষণ ভালো লাগে। আর এই জিলাপিটার থেকে না আমার ওই যে একটা সরু সরু জিলাপি আছে না, বিয়ে বাড়ি টাড়িতে দেয়, একটু রাবড়ি ছিটিয়ে দেয়, তা ওটা আমার খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু এখানে পাওয়া যায় না। তো দেখো ঠাকুর চলে এসছে, ঠিক আছে, আমি যাব দেখতে। বাবা কি দেখবা? তাকাও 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 তাকাও, কি দেখবা? ঠাকুর।
আচ্ছা, রাত থেকে পড়াচ্ছে আজকে।
এক পাশেই লাইট, বড় লাইট দেয় নাই রে, সামনে যে বড় গেট।
জুতাটা ভিজা। আর ঠাকুর মণ্ডপে চলে আসলাম, দেখো ঠাকুর কত সুন্দর হয়েছে। আর ওখানে গিয়ে শুনলাম যে আমাদের এখানে একটা রোড বলে জায়গা আছে, সেখানে হয়তো নতুন প্রতিমা বানানো শুরু করেছে, সেখান থেকে এবার প্রতিমা বানানো হয়েছে। তা ভীষণ ভালো হয়েছে। আমি যেটা বুঝলাম যে আমাদের মন্দিরের যে ঠাকুর বানিয়েছে, আমাদেরটা তো সিমেন্টের ঠাকুর আর এটা হচ্ছে মাটির ঠাকুর। তা ওনারা সিমেন্টেরও বানান আর মাটিরও, তা ওখান থেকে হয়তো বানানো হয়েছে, আর সেটাই শুনলাম। আর অবশ্যই খুবই সুন্দর বানায়। আর আমাদের আশেপাশে যারা আছো তারা প্রতিমা বানানোর ইচ্ছুক বা নিজের বাড়ির জন্য অবশ্যই রোডে যোগাযোগ করতে পারো। আর হ্যাঁ, এটা তো পরের দিন সকালে ভিডিওটা করেছি, আর এখন কিন্তু সকাল, তা সকাল থেকে ব্লগটা আবারও স্টার্ট করলাম। তা সবাইকে বলি গুড মর্নিং, তোমরা সকলে কেমন আছো? আমরা সবাই ভালোই আছি ঠাকুরের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায়। তা আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম, এখান থেকে তো না, কালকের থেকে স্টার্ট করেছি। তা আজকেরটাও আজকে সারাদিন কিন্তু বেশ চমক আছে, অনেক অনেক চমক আছে, অবশ্যই দেখতে থাকো, আমাদের পাশে থাকো।
বছরে মা একবারই আসে, আর যখন আসে চারিদিকে যদি নোংরা দেখে তাহলে কি ভালো লাগে বলো? ঘর দোয়ার যেরকম পরিষ্কার করি, আমাদের আশেপাশে মানে আমরা যেখানে থাকি আশেপাশেটা যদি পরিষ্কার থাকে তাহলে ভালো লাগে। মা এসে একটু চকচকা দেখবে, ঝকঝকা দেখবে, মায়েরও তো একটা দেখার মন আছে, তাই না? তা আমি বাইরে যেগুলো সব নোংরা ছিল, যেহেতু কিছুদিন আগে এই গাছের ডালগুলো সব ছেঁটে দেওয়া হয়েছিল, এখানে অনেক ঢিপ হয়েছিল, তা কিছুদিন আগে তো পরিষ্কার হলো। এখন প্লাস্টিক ফ্লাস্টিক যা আছে সব একসাথে গুটিয়ে আমি আগুন ধরিয়ে দিলাম। এখন এই জায়গাটা পরিষ্কার হয়ে যাবে, দেখতেও বেশ ভালো লাগবে। আর পুজোর সময় যদি পরিষ্কার না লাগে, আর সামনেই তো পুজো, খুব বাজে লাগবে ব্যাপারটা। তা এই ঘর পরিষ্কার করা হয়ে গেছে, আর বাইরেটা ঝাড় দিয়ে আগুন লাগিয়ে দিলাম, দেখতেই পারলে। আর আমার না সামনের ক্যামেরাটা দিয়ে কিছু বোঝা যাচ্ছে না, আমি দেখতে পাচ্ছি ঘোলা ঘোলা আসছে, তাই ভাবছি আজকের থেকে পেছন ক্যামেরাটা দিয়ে ব্লগ বানাবো। তা সত্যি কি এটা দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আর আজকে মাটন রান্না হবে, মাটন। তা ফ্রিজে রেখেছিলাম এর আগের দিন মাটন, তোমরা তো দেখেছো, সেটা হচ্ছে এখন বার করে রাখবো, মশলা টশলা করবো। এখনও দীপঙ্কর ঘুম থেকে ওঠেনি, বাবাই ওঠেনি, এদিকে আমার গুড়িয়া সোনা উঠে গেছে। দেখা গেল নাকি তাও বলতে পারবো না, কারণ পেছন ক্যামেরা দিয়ে করছি ওটা তো বোঝা যায় না, সামনের ক্যামেরা দিয়ে ভিডিও করলে গ্লাসে বোঝা যায়, তাই না? তো চলো এখন আর কিচ্ছু শেয়ার করবো না। ফ্যান চলছে, আওয়াজটা পাচ্ছ কি না জানি না, ফুল স্পিডে দেখো বড় একটা স্ট্যান্ড ফ্যান চলছে প্রচণ্ড আওয়াজে। চলো টাটা। চলো তাহলে আজকে তোমাদের দেখাই আমার বাগানে কত রকমের ফুল ফোটে আর কেমন ফুলগুলো অবশ্যই কমেন্টে জানাবে, আমি ভীষণ খুশি হব। যেহেতু আজকে মাংস রান্না করব তাই রসুন আদা সব কিছু নিয়ে ঘরেই বসে পড়লাম কাটাকাটি করতে, আর টিভি দেখছি আমি।
আর আমার কিন্তু কাটাকাটি কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখো আমি অনেকগুলো জামা কাপড় কেচে নিয়েছি, কেচে ধুয়ে বেশ রোদ উঠেছে তো তাড়াতাড়ি করলাম, কারণ আগে রান্না করলে কাচাকাচিটা পরে করলে একদম শুকায় না, সব ভেজা থাকে আর ঘরের মধ্যে ভেজা জিনিস মেলা থাকে, ভালো লাগে না গো। আর এদিকে দেখো আমার প্রচণ্ড মাথা ব্যথা করছে, মাথাটা ঘুরছে। আর পুজোর মধ্যে এরকম শরীর খারাপ করলে কার ভালো লাগে বলো তো? তাই ভাবছি কীভাবে রান্না করব, কি করব, কেচে আমি একদম ক্লান্ত হয়ে গেছি। আর বসে থাকলে চলবে না, অনেকটা লেট হয়ে যাবে। আর আজকে আমাকে যেতে হবে, তোমার আজকে আমাদের পূজা মণ্ডপ উদ্বোধন আছে, তাই ওখানে যাব। তাই ফটাফট রান্না করব। এদিকে দেখো আমি মাংসটাকে ম্যারিনেট করে নিয়েছি, আদা রসুন পেঁয়াজ লঙ্কা সব কিছু পেস্ট দিয়ে, সর্ষার তেল, লবণ, হলুদ। এবার ঢেকে রাখবো। আর যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি তাই সেরকম কালার আসেনি। আর এদিকে পেঁয়াজটাকে ভাজছি, তেলের মধ্যে দিয়েছি সে শুকনো লঙ্কা, তেজপাতা, তারপর পেঁয়াজ দিয়েছি। এদিকে আলু ভাজা হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি। তারপর এটাকে তোমার কড়াইয়ে দিয়ে দিব। আর আজকের মাংসটা কী যে খেতে টেস্টি হয়েছিল কি বলবো। আর পেটটাও একটু কেমন যেন গন্ডগোল করেছে, আগের দিন ইলিশ মাছ খাওয়া হয়েছিল, মাটন তোমার কী জানি বলে ওটাকে, মেটে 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 কারি খাওয়া হয়েছিল। তারপর থেকে না পেটটা একটু ব্যথা ব্যথা আর কেমন জানি মোচড় দিয়ে ওঠে পেটটা। তার কারণে আজকে ভাবলাম যে পাতলা করে মাংসটা করব। আর দেখবে পাঁঠার মাংস কিন্তু পাতলা পাতলা ঝোল বেশ ভালো লাগে। আর আজকে আমি মাংসে দিয়েছি পেঁপে। পেঁপে দিলে কি হয় বলো তো, মাংসটা কড়াইয়ে সেদ্ধ হয়ে যায়। অনেক সময় মাংস কিন্তু সেদ্ধ হতে চায় না, মাটনটা বিশেষ করে। তখন কি করতে হয়, প্রেশারে দিতে হয়। আর প্রেশারের মাংস আমার একদম ভালো লাগে না, তাই পেঁপে দিয়েছি। এদিকে দেখো পায়ের তোড়াটাকে দেখছে, ঠিকঠাক করছে। পুজো মানেই আমাদের মেয়েদের সাজগোজ শুরু বলো। আর এদিকে যে ব্যাগটা দেখালাম সেই ব্যাগের মধ্যে কিছু ঠাকুরের জিনিস ছিল, সেটাকে ঠাকুর ঘরে ঢোকাবো, আগে স্নান টান কমপ্লিট করব তারপর, তাই এখানে রেখে দিয়েছি। আর বাইরে ভীষণ রোদ। আর কালকে যে জুতোগুলো ধুয়েছিলাম দেখো রোদে দেওয়া হয়েছে, এটাও শুকিয়ে যাবে। আর দীপঙ্কর বাজার থেকে এনেছে শুটকি মাছ, আমি শুটকি মাছ আনতে বলেছিলাম, তা অনেক দিন হয়ে গেছে এরকম মনের মতো শুটকি পাই না। আর যারা শুটকি লাভার তারা তো জানো শুটকি মাছ খেতে কতটা ভালো লাগে।
আর দীপঙ্কর তো বাজার গেছিলো একবার গুড়িয়াকে নিয়ে, তা বাজার করার ছিল অনেক কিছু, তা সেটা নিয়ে আসলো। আসার পরে বাবাইকে নিয়ে যাচ্ছে এখন। আর ও যেহেতু পড়তে গেছিলো তার কারণে আগে নিতে পারিনি। কেন যাচ্ছে বলো তো? আমাদের দুজনের কানের কেনা হয়নি এখনও। তা আমি বাবাইকে বলেছি তোর পছন্দ মতন আনবি, আমি সেটাই পরবো। আর আজকের ব্লগে না কানেরটা তোমাদের শেয়ার করতে একদম ভুলে গেছি, আমি কালকের ব্লগে শেয়ার করে দেবো, ঠিক আছে? আর কেমন হয়েছে অবশ্যই বলবে কিন্তু তোমরা। আর এদিকে দেখো ওরা তিনজনে যাচ্ছে, আর আমি তোমাদেরকে রিয়াল ভয়েসটা দিতে পারলাম না কেন জানো তো? আর আমাদের এই মণ্ডপে যেহেতু আজকের থেকে পুজো শুরু, তার কারণে পুজোর গান কিন্তু শুরু হয়ে গেছে। আর তোমরা সকলেই জানো যে আমরা যে কোনো গান দিতে পারি না, তাহলে আমাদের কপিরাইট চলে আসবে, তার কারণে গানটা দিতে পারিনি। আর এখন একটা মজার মুহূর্ত তোমাদের শেয়ার করব, তোমরাও হয়তো হাসবে। দেখো আমি কি গান করছি জানো? কারণ আমাদের এখানে তোমার যখনই গান শুরু করে প্রথম গানটাই হয় সঙ্গী আমরা মোর সঙ্গী। বুঝতে পারছো কি আমি একটু ইয়ার্কি করছিলাম, তোমাদেরকেও দেখাচ্ছিলাম আর নিজেও হাসছিলাম। তা চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো মাংসটাকে নাড়ছি, আর মাংসটা কিন্তু ধীরে ধীরে দেখো কতটা কালার চলে এসেছে। কাঁচা লঙ্কা দিয়ে করলে কি হবে ভাই, কষতে কষতে ঠিক কালার চলেই এসেছে। তা ভীষণ টেস্টি হয়েছিল বুঝেছো আজকের ঝোলটা। কারণ আমাদের ঘরের সবাই না একটু রিচ, মানে কষা কষা খেতে পছন্দ করে। আজকে ভাবলাম না পাতলা ঝোল করি, তা দেখো পাতলা ঝোল করেছি আর খুব ভালো লাগছে। আর সব থেকে বেশি ভালো লাগছে হচ্ছে আমার ঘরে আজকে একটা লেবু ছিল, আর আমার কিন্তু মাংসে সেটা চিকেন বলো মটন বলো, পাতলা ঝোল যদি হয় তার মধ্যে যদি লেবু চিপে খাই, আমি আর আমার বড় মেয়ে ভীষণ পছন্দ করি। তোমরা যারা এখনও খাওনি অবশ্যই খাবে। আর দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে রেডি হয়ে গেছি, কারণ আজকে হচ্ছে আমাদের মণ্ডপ উদ্বোধন হবে। তা শুনেছিলাম প্রথমে মমতা ব্যানার্জি হচ্ছে ওই যে স্ক্রিনে করে নাকি ভার্চুয়াল নাকি কী বলে, আমি অত সব বুঝি না, তা সেরকমই উদ্বোধন করবে। তারপরে দেখলাম আর সেটা হলো না। আর আমার বাড়ির থেকে মন্দির কিন্তু খুব একটা দূরে না, একদমই কাছে, প্যান্ডেলটা পার হলেই আমাদের বাড়ি। তো চলে আসলাম দেখো ক্লাব ঘরের ভেতরে, এখানে এসে বসে আছি, একটু ফ্যানের হাওয়া খাচ্ছি, কারণ বাইরে প্রচণ্ড গরম, আর তার মধ্যে আবার কারেন্ট চলে গেছিলো। আর তাও বসেছিলাম, ঘেমে নিয়ে একেকার হয়ে গেছি। কিছুক্ষণ পরেই হয়তো শুরু হবে, এখনও অনেকে আসা বাকি আছে। আর আমরা ভেতরে বসেছিলাম, বাইরে দেখি প্রচুর মানুষ এসে বসে আছে, আর আমরা দেখিনি, আমরা ভেতরে গিয়ে বসেছিলাম। তাই স্টেজে উদ্বোধন হবে, তা আমাকে বলেছিল স্টেজে উঠতে, আমি ফুলের বুকেগুলো নিয়ে স্টেজে উঠতাম। তা পরে আর সেটা হয়নি, সেটা মণ্ডপেই কমপ্লিট হয়ে গেছে। আর স্টেজ
আমাদের বিবাদী সংঘের মহা মহা শুভ উদ্বোধন করছেন জলপাইগুড়ি জেলা পুলিশ সুপার খান আলমগীর জনপদ মহাশয়।
আমাদের ক্লাবের পক্ষ থেকে সম্মানীয় খানবাহালে উমেশ গণ বিশিষ্ট সম্মানীয় অতিথি জলপাইগুড়ি জেলার পুলিশ সুপার খান বাহালে উমেশ গণপত মহাশয়, তাকে আমাদের ক্লাবের পক্ষ থেকে তাকে বরণ করা হবে। বরণ করবেন বিবাদী ক্লাবের দুর্গাপূজা কমিটির সম্পাদক তথা ক্লাবের সম্পাদক নীলু রায় মহাশয়। বরণ করে নেওয়া হচ্ছে আমাদের জলপাইগুড়ি জেলা পুলিশ সুপার সম্মানীয় খান বাংলায় উমেশ গণপত মহাশয়কে আমাদের ক্লাবের পক্ষ থেকে অসংখ্য বরণ করে নেওয়া হচ্ছে ময়নাগুড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় কুমুদ রঞ্জন রায় মহাশয়কে।
আর এখানে দেখো তারপরে সবাই মিলে বসে গেছে আড্ডা দিতে, আর অনেকে বাড়িতে চলে গেছে। আর আমরা ভাবছি যে আজকে যেহেতু এসেছি, রেডি যখন হয়ে এসেছি, কিছুক্ষণ বসে আড্ডা দিই, তাই ভীষণ ভালো লাগছিলো। তা আগে যখন আমরা ছোট ছিলাম তখন কিন্তু আমাদের এখানে ষষ্ঠীর দিন ঠাকুর আসতো, তারপরে হয়ে গেছে পঞ্চমীর দিন। আজকে তো পঞ্চমী, আর আমাদের এখানে কিন্তু চতুর্থীর দিন ঠাকুর চলে এসেছে। আজকে পঞ্চমীর দিন থেকে একদম পুজো শুরু হয়ে গেছে। তাই এটা কিন্তু আমাদের বাড়ি, দেখো বাড়ির থেকে মণ্ডপ একদম কাছে দেখতেই পেলে। তা আজকের মতো টাটা।